উপজেলা ইমাম ওলামা কর্তৃক আজকে আমরা এই আবুল সরকার যে খোদাদ্রোহী বক্তব্য দিয়েছে তার ডাইরেক্ট ফাঁসির দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি।
অবশ্যই অবগত আছেন, মানিকগঞ্জের আবুল সরকার কর্তৃক আল্লাহ তাআলাকে নিয়ে যে কটূক্তি করেছেন এবং কুরআন করিমের সূরায়ে নাসকে নিয়ে যে কটূক্তি করেছেন, তার এই প্রতিবাদ সমাবেশ ইমাম উলামা পরিষদের উদ্যোগে আমরা আজকে করেছি এবং ইউনু মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এই জন্যই যে ইউনু মহোদয় হয়ে সম্মানিত আইন উপদেষ্টা হয়ে সম্মানিত এই প্রধান উপদেষ্টা বরাবর যাতে আমাদের এই স্মারকলিপিটা যায় এবং দেশের জনগণ অন্যান্য উপজেলা জেলা যেরকম নাকি তাদের ফাঁসির দাবি করতেছে এই আবুল সরকার এবং আবুল সরকারের দোসরদের, এরকমভাবে আমরা হোসেনপুর উপজেলার জনসাধারণ থেকে ধরে আলেম ওলামা যারা আছি সকলেই আমরা দাবি করতেছি যে এই বাউল, কুখ্যাত বাউল আবুল সরকারের ফাঁসি।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে হোসেনপুর উপজেলা ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে আবুল সরকার কর্তৃক আল্লাহ এবং আল্লাহর রাসূলের এবং কোরআনের বিরুদ্ধে যে অশালীন বক্তব্য, অশালীন আলোচনা করছে, এর প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি এবং স্মারকলিপি প্রদান করেছি। আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা এর মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আমরা এই স্মারকলিপি দিয়েছি। আমরা আশা করি ইনশাআল্লাহ এই মিডিয়ার মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আমাদের এই অবস্থান পরিষ্কার করেছি যে আগামীতে যেন আর কোনো খোদাদ্রোহী যেন বাংলাদেশে জন্মগ্রহণ না করে, তাদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসি এবং দৃষ্টান্তমূলক বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা এবং আগামীতে সরকার যখন গঠন হবে সংসদের মাধ্যমে সংবিধানের মাধ্যমে ব্লাসফেমি আইন প্রণয়ন করে ধর্মীয় যে কোনো বিষয়ে যারা নাকি অবস্থান করবে তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া যায়, এরকম আইন প্রণয়ন করা।